এই পিসি যারা বিল্ড করবেন তাদের কিন্তু আমরা একটা ওয়েব ক্যাম, যেহেতু 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, একটা ওয়েব ক্যাম ফ্রি দিয়ে দিব এবং একটা অ্যান্টিভাইরাস ফ্রি দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির ইমাম চলে আসলাম আজকে 85,000 টাকার বিল্ড, যেখানে আমরা আজকে এই বিল্ডে অলমোস্ট 10,000 টাকা প্লাস ডিসকাউন্ট করতে পারছি। এখানে কিন্তু আমরা 4060 গ্রাফিক্স কার্ড নিয়েছি, এনভিডিয়া চিপসেটের ryzen 7 এর 5700X নিয়েছি, 8 কোর 16 থ্রেডের প্রসেসর, কোরটা মাথায় রাখবেন। মিলিটারি গ্রেডের মাদারবোর্ড নিয়েছি B550M plus tough gaming আসুসের। RAM নিয়েছি 8 GB DDR4 এর 3200 মেগাহার্টজের র্যাম মডিফায়ার সুযোগ থাকতেছে এবং NVMe 256 GB এবং সাপোর্টেড পাওয়ার সাপ্লাই নিয়েছি এবং ক্যাসিং নিয়েছি। কোনটা কেমন প্রাইস থাকতেছে, কিভাবে আপনি এটাকে মডিফিকেশন করে ইউজ করতে পারবেন, কাদের জন্য এই পিসিটা, কেনই বা 85,000 টাকা দিয়ে এই পিসিটা কিনবেন, আপনি কি গেমিং করবেন, আপনি এডিটিং করবেন, কি ধরনের কাজ করতে পারবেন, টোটাল ডিটেলসটা কিন্তু আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা মাদারবোর্ড নিয়ে কথা বলবো এবং প্রসেসর নিয়ে কথা বলবো, একসাথে দুইটা নিয়ে আমরা কথা বলবো আজকে। কেন আমরা 8 করে প্রসেসর নিলাম এবং এই ধরনের একটা মাদারবোর্ড নিয়েছি, আসুসের টাফ গেমিং B550M plus একটা মাদারবোর্ড নিয়েছি। এই মাদারবোর্ডটা দেখতে ঠিক এরকম। আমি মাদারবোর্ড আরেক পিস খুলে রেখেছি, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে মাদারবোর্ড দেখতে ঠিক এরকম। এখন এই মাদারবোর্ডটাকে কোম্পানি বলছে যে এটা একটা মিলিটারি ক্লাস মেনটেন করে মাদারবোর্ডটা তৈরি করা হয়েছে। এটাতে কিন্তু র্যামের স্লট 4টা আছে, এটাতে এনভিএমই স্লট 2টা আছে এবং একটা এনভিএমই স্লটের উপরে কিন্তু হিটসিন আছে এবং এটাতে দুইটাতেই কিন্তু আপনি জেন 4-এর এনভিএমই ইউজ করতে পারবেন। অর্থাৎ যে সব এনভিএমইগুলার রিড স্পিড হয় 7000 Mbps, 7500 Mbps, right speed হয় 6000, 6.5 Mbps সর্বোচ্চ। ওই ধরনের জেন 4-এর লেটেস্ট এনভিএমইগুলা আপনারা এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডের যে ভিআরএম সেকশনটা অনেকটাই ভারী একটা ভিআরএম সেকশন করে দিছে। এখন যেই প্রসেসরই আপনি ইউজ করেন না কেন, এই মাদারবোর্ড টোটাল পারফরমেন্সটা নিয়ে নিবে, খুব অল্পতে আপনি ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে কেন এই ধরনের মাদারবোর্ড কিনবেন, কেন কম দামি বোর্ড কিনবেন না। এখন এই ধরনের মাদারবোর্ডে আপনি 4060, 4070, 4080 গ্রাফিক্স কার্ড কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। এ ধরনের মাদারবোর্ডে আপনি 64 GB RAM অনায়াসে ইউজ করতে পারবেন। এই ধরনের মাদারবোর্ডে দুইটা এনভিএমই থাকার কারণে আপনি দুইটা এনভিএমই স্লটে 4 টেরাবাইট 4 টেরাবাইট করে 8 টেরাবাইট জেন 4-এর এনভিএমই ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডের টাইপ সি থাকার কারণে কিন্তু আপনি যারা এডিটিং করতেছেন, আপনার ফাইলটা অনেক বড়, আপনি খুব দ্রুত কিন্তু ডাটাটা ট্রান্সফার করতে পারতেছেন। এই মাদারবোর্ডে কিন্তু এতগুলা ফিচার থাকার কারণে এই মাদারবোর্ডটার প্রাইস কিন্তু বাজারে দেখবেন যে বড় বড় ওয়েবসাইটে 19,000, 19,500, 19,300 টাকায় সেল হচ্ছে। এখন কথা হচ্ছে এই মাদারবোর্ডটা আমরা কত টাকা অফার করছি। এই মাদারবোর্ডটা অফার প্রাইস করতে পারছি 14,500 টাকা।
এবং মাদারবোর্ডটার ওয়ারেন্টি থাকবে 3 বছর। মাত্র 10 জন কাস্টমার এই বিলটা নিতে পারবেন। যারা আগে আসবেন আগে নেবেন, কারণ মার্কেট প্রাইস থেকে অলমোস্ট 10,000 টাকা আপনি সেভ পাচ্ছেন। এখন কথা হচ্ছে এই মাদারবোর্ডে কিন্তু আপনি চাইলে AM4 সকেটের যে কোনো একটা প্রসেসর কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। আমরা এটার সাথে কিন্তু 4060 পেয়ার করছি, আমরা 8 কোরের প্রসেসর নিছি। অনেকে বলবেন যে ভাইয়া দেখেন 85,000 টাকায় আমি কিন্তু DDR5 এর AM5 সকেটে বিল্ড করতে পারি, কিন্তু দেখেন AM5 সকেটে যখনই আপনি বিল্ড করতে যাবেন লো গ্রেডের মাদারবোর্ড নিতে হবে, প্রসেসর ryzen 5 নিতে হবে, 6 কোর নিতে হবে, আপনি র্যামে মেগাহার্টজ বেশি পাবেন, কিন্তু কথা হচ্ছে সর্বোচ্চ যে মেগাহার্টজ পাবেন ওটাতে কতটুকু পারফরমেন্স আসবে, আবার দাম হিসাবে আসতে হবে। আপনি 46 টাকার গ্রাফিক্স কার্ড দিয়ে কখনোই আপনি 1,05,000-এর নিচে একটা বিল্ড করতে পারবেন না। এখন আপনার বাজেট 85 আছে, আপনি চাচ্ছেন যে পারফেক্ট এডিটিং করবেন। এডিটিং করতে বলতে কি বোঝানো হচ্ছে, আপনি লুমিয়নে কাজ করবেন, 3ds ম্যাক্সে কাজ করবেন, দা ভিন্সি রিজলভে কাজ করবেন, প্রিমিয়ার প্রোতে কাজ করবেন, অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন, এই ধরনের ব্লেন্ডার ইউজ করবেন, মায়া ইউজ করবেন, এই ধরনের সফটওয়্যার যারা ইউজ করবেন অবশ্যই কিন্তু একটা ভালো প্রসেসর দরকার হয়। 8 কোরের প্রসেসর হলে আপনি মাল্টিটাস্কিং কাজে কিন্তু ভালো একটা পারফরমেন্স সবসময় পাবেন। আমরা প্রসেসর নিয়ে কথা বলতেছিলাম যে 8 কোরের প্রসেসর হওয়ার কারণে কিন্তু প্রসেসিংটা খুব ফাস্ট হবে এবং আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। এই প্রসেসর নিয়ে কথা বলি, ryzen 7 5700X এই প্রসেসরটা কিন্তু মার্কেট প্রাইস কিন্তু অনেক টাকায় ছিল, 20-22 হাজার টাকাও ছিল। আমরা এই পিসিতে কিন্তু এই প্রসেসরটা প্রাইস করছি মাত্র 16,000 টাকা। বর্তমানে অনলাইনে এটার প্রাইস দেখবেন যে 18,000 টাকা মতো সেল হচ্ছে, তবুও কিন্তু আমি 2,000 টাকা ডিসকাউন্ট করার ট্রাই করছি। এই প্রসেসরে কিন্তু 8 কোর আছে, 16 থ্রেড আছে এবং 35 MB cache memory আছে, যে কারণে আপনি এডিটিং করেন বা গেমিং করেন বেস্ট একটা পারফরমেন্স পাবেন। এবং এই প্রসেসর কিন্তু Gen 4 এর NVMe support করে, মাদারবোর্ডও Gen 4 এর NVMe support করে। প্রসেসরের ওয়ারেন্টি পাবেন 3 বছর রিপ্লেসমেন্ট। এখন কথা হচ্ছে এই প্রসেসরে কিন্তু কোনো কুলার থাকে না। আমরা 85,000 টাকার বিল করতে যেয়ে দেখতেছি যে কুলারটা আমরা অ্যাড করতে পারতেছি না, এজন্য আমরা আরেকটা অফার দিছি। আমাদের কাছে স্টক কুলার আছে, যারা এখন এই মুহূর্তে বাজেট করতে পারবেন না, হয়তো বা কিছুদিন পরে টাকা আসবে, তারা পরবর্তী সময় একটা আফটার মার্কেট কুলার ইউজ করবেন। কুলারে দিয়ে দিচ্ছি, কুলার নিয়েও আমরা লাস্টের দিকে আরেকটা প্যাকেজিং করে আপনাদের আরেকটা প্রাইস করব। প্রথমে কিন্তু আমরা আপনাকে বলছি যে আমরা 85,000 টাকার একটা বিল সাজিয়েছি, 85,000 বিলটা দেখেন, এরপরে আমরা লাস্টে যে এটাকে মডিফিকেশন সহ কত টাকা আসতেছে ওটা বলে দিব। আফটার মার্কেট কুলারটা আপাতত ধরি না, এটার সাথে স্টক কুলার আমরা একটা 500-600 টাকার স্টক কুলার ফ্রি দিয়ে দেবো, ওইটা অ্যাড করবো না এবং আপনার কুলার কিনতে হবে না। যদি আপনি বড় কুলার লাগান, যদি আপনি এখনই কিনে এডিটিং করতে চান তাহলে বাকিটা আপনি খরচ করে কিনবেন। আমরা এখানে র্যাম নিয়েছি 8 GB। দেখেন 85,000 টাকার বিল্ডে একটা গ্রাফিক্স কার্ডের দামই পড়ছে 43,000 টাকা, তার মানে বাকি থাকে কয় টাকা? এর মধ্যে একটা processor, motherboard, casing, power supply, একটা র্যাম, একটা এনভিএমই দিয়ে পিসিটা কিন্তু সাজাতে হচ্ছে, খুব টাফ হচ্ছে। আমরা এখানে পিএনওয়াইয়ের একটা 8 জিবি স্টিক র্যাম নিয়েছি, এটা 3200 মেগাহার্জের র্যাম এবং একটা র্যাম নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি আপাতত পিসিটাকে রান করে নিতে পারেন, 85,000 টাকা দিয়ে পিসিটা কেনেন। এরপর যদি আপনার মনে হয় যে আপনার কাছে বাজেট আছে, আপনি যদি মনে হয় যে আরও 2500 টাকা বাজেট আছে আপনার কাছে, আপনি আরও একটা 8 জিবি র্যাম নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনাকে পিএনওয়াই নিতে হবে এমন না, আপনি চাইলে এটার এগেনস্টে কর্সেয়ার, জি স্কিল, লেক্সার, অ্যাপাচার, অ্যাডাটা, কিংসম্যান, ফুরিবিস্ট সব র্যামই কিন্তু নিতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। এখন এই র্যামগুলোর প্রাইস কিন্তু বাজারে 2400 থেকে 2500 টাকার মধ্যে সেল হচ্ছে। এই র্যামটা কিন্তু অফিসিয়াল র্যাম, যে কারণে প্রাইসটা 2500 টাকা, দুইটা নিলে 5000 টাকা পড়বে। আমরা আপাতত একটা প্রাইসিং করছি 8 জিবি দিয়ে, যাতে পিসিটা আপনি বিল্ড করে 4060 দিয়ে রিবিল্ড করতে পারেন। পরবর্তী সময় যদি আপনার হাতে আরও কিছু টাকা থাকে, ওই টাকাটা দিয়ে আপনি কিছুটা মডিফিকেশন করে নিতে পারবেন বিল্ড করার সময়। এটা যে নিতে হবে এমন না, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যদি আপনার কোনো প্রোডাক্ট লিস্ট থাকে অবশ্যই সেই প্রোডাক্ট লিস্টটা আমাদের সাথে শেয়ার করবেন। যদি আমরা আপনাকে বেস্ট প্রাইস দিতে পারি, একটা অফার প্রাইস করতে পারি, তাহলে আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করে নেবেন। আচ্ছা, আমরা এখন এনভিএমই নিয়ে কথা বলবো। আমরা এখানে একটা এনভিএমই নিয়েছি 256 জিবি, 256 জিবি। এই এনভিএমইটার রিড স্পিড 3300 এমবিপিএস এবং রাইট স্পিড 2700 এমবিপিএস এবং এটা একটা জেন 3 একটা এনভিএমই। এটার প্রাইস পড়ছে এখানে 3000 টাকা। এখন যেহেতু সিস্টেম ড্রাইভ হিসাবে আপনি পিসটাকে রান করবেন, টুকটাক কাজ করবেন, তাহলে আপনার এই এনভিএমইটা ঠিক আছে। এখন যদি মনে করেন যে না, আমি প্রফেশনাল এডিটর, তাহলে দেখেন যে আপনি কি করবেন, এই এনভিএমইটা না নিয়ে আপনি জেন 4-এর এনভিএমই নেবেন। জেন 4-এর একটা 512 জিবি এনভিএমই প্রাইস 6500 টাকা, কুলার সহ 16 জিবি র্যাম সহ জেন 4-এর এনভিএমই দিয়ে প্রাইসটা কত আসে লাস্টে আমি জানাই দিব। আর আপাতত 85,000 টাকার বিলটাতে কী কী থাকতেছে আমি বলে দিচ্ছি। 256 জিবি এনভিএমই থাকবে, এটা কিন্তু ওয়ারেন্টি 5 ইয়ার্স এবং প্রাইস 3000 টাকা, রিড স্পিড 3300 এমবিপিএস এবং রাইট স্পিড 2700 এমবিপিএস, যা যথেষ্ট আপনার কাজ করার জন্য। আমরা এখানে গ্রাফিক্স কার্ড নিয়ে কথা বলবো। এখন আমরা এখানে যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি, এটা কিন্তু হচ্ছে 4060 গ্রাফিক্স কার্ড, PNY 4060 graphics card কিন্তু আপনি 3060 গ্রাফিক্স কার্ডের থেকে 25 থেকে 30% পারফরমেন্স বেস্ট পাবেন। এখন কথা হচ্ছে 3060 একটা গ্রাফিক্স কার্ডের প্রাইস হচ্ছে 38,000 টাকা। আপনারা কিন্তু বলতে পারবেন এখানে গ্রাফিক্স কার্ডটা 3060 দিয়ে র্যামটা 16 জিবি করতেন, হ্যাঁ এনভিএমইটা আপনি 512 জিবি জেন 4 নিতে পারতেন, হ্যাঁ সেটা করা যেত। কিন্তু কথা হচ্ছে আমি যখন 25% পারফরমেন্স বেশি পাবো, তাহলে আমি কেন 5,000 টাকা খরচ বেশি করে কার্ডটা নিব না? এখন দেখেন একটা কার্ডকে যদি আপনি 4 ভাগ করেন, 4 ভাগে কিন্তু একটা কার্ডের দামের ডিফারেন্স কিন্তু 12,500 টাকা করে বা 10,000 টাকা করে হিসাবিং হচ্ছে। সেক্ষেত্রে দেখেন মাত্র 5,000 টাকার ভেরিয়েন্টে আপনি 25%, কোনো কোনো ক্ষেত্রে 30% পারফরমেন্সও আসতেছে। তাহলে আপনি 3060কে অ্যাভয়েড করেন, কারণ লেটেস্ট কার্ডে আসেন। লেটেস্ট কার্ড কিনলে কি হবে, আফটার সার্ভিসটা, যেমন আপনি যখন 2024-এ যে সফটওয়্যারগুলো ইউজ করবেন, লেটেস্ট কার্ডের সাথে আপনি একরকম পারফরমেন্স পাবেন, একটু এক বছর আগের 3060 কার্ডের সাথে একটু পারফরমেন্সের হিসাব নিকাশ গরমিল হবে। গেমিংয়েও সেম, গেমিংয়ে যখন আপনি একটু আপডেটেড গেম যেগুলো 24 সালে লঞ্চ করবে বা 25 সালে GTA 6 launch করবে, তখন কিন্তু এই কার্ডটা GTA 6-এর সাথে যে পারফরমেন্স দিবে 3060 পারবে না, কারণ ওরা কিন্তু ওইভাবে কার্ডগুলো মেনশন করে দিচ্ছে যে কোন কোন কার্ডগুলো GTA 6-এর সাথে চলবে। এখন তখন কিন্তু আপনাকে এই জন্য হিসাব করতে হবে, আমি পিসিটা বিল্ড করবো 2024-এর এখন জুন ক্লোজিং, জুলাই স্টার্টিং, তাহলে এই পিসিটাকে আমাকে মিনিমাম 7-8 বছর ইউজ করতে হবে। এই পিসিটাকে মিনিমাম 7-8 বছর ইউজ করতে হবে, তাহলে কিন্তু আমাকে প্রোডাক্টগুলো ওইভাবে চয়েস করতে হবে। কারণ প্রোডাক্ট চয়েসের লিস্টের কোনো শেষ নেই, কথা বললে কথা বাড়ে। এই জন্য আমরা বললাম আপনাকে সুযোগ দিচ্ছি, আপনার যদি কোনো পছন্দের প্যাকেজ থাকে যে ভাইয়া আপনি আমাকে ভালো একটা অফার দিতে পারবেন নাকি, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে ফোনে কথা বলবেন, আমরা একটা আপনাকে বেস্ট সাজেশন দিব, বেস্ট একটা প্রাইস দিব। যদি ভালো প্রাইসিং হয় তো আমাদের কাছ থেকে পিসিটা বিল করে নেবেন। আমরা কিন্তু এখানে 4060 গ্রাফিক্স কার্ডের প্রাইসটা করতে পারছি 43,000 টাকা। এটার ওয়ারেন্টি পাবেন 3 বছর, এনভিডিয়া 8GB DDR6 এর গ্রাফিক্স কার্ড, এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু বাজারে 46,000 টাকায় সেল হচ্ছে, অফিসিয়াল গ্রাফিক্স কার্ড। এখন কথা হচ্ছে এই কার্ড দিয়ে কিন্তু আপনি গেমিংয়ে চলে আসি, আমি তো এডিটিং পারপাসটা বলছি, এবং গেমিং নিয়ে কথা বলি। PUBG, Free Fire, Valorant, FIFA, FIFA 2023, Forza Horizon 5, GTA 5, Apex Legend, CS2, CSGO, এই ধরনের আপনি সব ধরনের গেমসে কিন্তু আপনি এই কার্ড দিয়ে খেলতে পারবেন। আপনি 1440 পিক্সেলে কিন্তু আলট্রা সেটিংস, হাই সেটিংসে কিন্তু ভালো একটা পারফরমেন্স আসবে এই গ্রাফিক্স কার্ডটা, কোনো কারণে ল্যাগ আসবে না গেমিংয়ে। FPS 1440p-তে যে সকল গেমগুলো আপনার হাই সেটিংসে বা আলট্রা সেটিংসে আপনি খেললে যেরকম FPS পান 150, 200 সেরকম পাবেন। আবার যখন আপনি 1080p-তে গেমিং করবেন তখন দেখবেন যে 300, 350, 400 FPS-ও পাচ্ছে। গেম ভেদে FPS difference আসে, আপনারা একটু হিসেব নিকাশ করে দেখবেন। আর আমরা আরেকটা কথা বলে দিই, এই ধরনের পিসি কিন্তু আমরা কোরিয়ার করি। এখন দেখেন যারা আমাদের ঢাকার বাইরে থেকে কাস্টমার আছেন, 20,000 আমাদের সাবস্ক্রাইবার ফলোয়ার হয়ে গেছে, এখন তাদের জন্য আমরা একটা অফার নিয়ে আসলাম। অনেকে ঢাকার মধ্যে আসতে পারেন না, সেক্ষেত্রে এই ধরনের পিসি কিন্তু আমরা কোরিয়ার করি, ফুল পিসি রেডি করে কোরিয়ার করি। এবং আপনারা আরেকটা সুযোগ দিচ্ছি, যদি আপনার একটা পুরাতন ডেস্কটপ থাকে যেটা আপনার 3-4 বছর আগে পারচেস করছেন, চাচ্ছেন যে ওটা এক্সচেঞ্জ করে একটা ব্র্যান্ড নিউ পিসি বিল্ড করবেন, এ ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন। আপনার যে প্রোডাক্টগুলো ছিল ওইগুলো নিয়ে আমাদের সাথে কথা বলবেন, কারণ আমরা কিন্তু আবার প্রিয়ন পিসি কিন্তু রিভিউ করি। এজন্য আপনার যদি পিসিটা আপনারা আমাদের সাথে এক্সচেঞ্জ করে নতুন পিসি বিল্ড করে নেন, তাহলে ওই পিসিটা কিন্তু আবার আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই প্রিয়ন পিসি যাদের বাজেট একটু কম যাচ্ছে, কম কাজ করে, তাদের কাছে আমরা সেল করতে পারবো। এই ধরনের সুযোগটা আমরা নিয়ে আসছি, আপনারা এখন থেকে এই ধরনের সার্ভিসটা আমাদের কাছে পাবেন। আপনার পুরাতন পিসিটা এক্সচেঞ্জ করবেন, নতুন বিল্ড নিয়ে যাবেন, যে কোনো বিল্ড। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন, নামমাত্র অ্যাডভান্স করুন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, অথবা ফুল ব্যাংক পেমেন্ট করে দেবেন, আমরা কুরিয়ার করে দেবো। অথবা ঢাকাতে যদি আপনার কোনো ব্যক্তি থাকে আমাদের শোরুমে পাঠাবেন, রেডি করে আমরা কুরিয়ার তার সামনে রেডি করবো, কুরিয়ার করে দিব। এই ধরনের ফিচার পাবেন। এখন কথা হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটার সাথে কিন্তু 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই লাগবে। আমরা এখানে মডুলার পাওয়ার সাপ্লাই নিয়েছি, ভ্যালুটপের একটা মডুলার পাওয়ার সাপ্লাই নিয়েছি এবং এটা 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা এই কার্ডটা লোড নিতে এনাফ। এবং এটার প্রাইস পড়ছে এখানে 3250 টাকা এবং এটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে 2 বছর। মডুলার পাওয়ার সাপ্লাই, প্রত্যেকটা কেবল আপনাকে ইন্ডিভিজুয়াল লাগাইতে হবে। এবং ক্যাসিং, যেহেতু একটা ভালো বিল, অবশ্যই আমরা এখানে একটা ক্যাসিং নিয়েছি 6911। এই ক্যাসিংটার প্রাইস করতে পারছি 2750 টাকা। এটাতে কিন্তু আপনার সামনে জেড স্ট্রিপ আছে, জেড স্ট্রিপের লাইটটা চেঞ্জ করা যায়। ওপরে কিন্তু এজুর 4টা আছে, ওপরে ডাস্ট ফিল্টার আছে, দুইটা ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাসিং এর সাইড প্যানেলটা গ্লাস, ঠিক আছে, ফ্রন্ট থেকে বাতাস পাসিং এর ব্যবস্থা আছে এবং নিচে আরো দুইটা ফ্যান ইনস্টল করতে পারবেন, পেছনে একটা, সামনে আরো দুইটা, 7-8টা ফ্যান অনায়াসে কিন্তু আপনি এখানে ইনস্টল করতে পারবেন। এটার পাওয়ার সাপ্লাই কমানোর নিচে এবং এটাতে কিন্তু ATX, micro ATX দুইটা মাদারবোর্ড সাপোর্ট করে এবং এটা চেম্বারটাও বড়। সামনে আপনি চাইলে হার্ড ড্রাইভ, যারা এডিটের কাজ করেন বা হার্ড ড্রাইভ পুরাতন আছে ইউজ করতে পারবেন এবং এসএসডি লাগানোর অপশন আছে। তার মানে এখানে 4টা এসএসডি, দুইটা হার্ড ডিস্ক এবং দুইটা এনভিএমই টোটাল ইউজ করতে পারবেন এই ক্যাসিংটাতে। অনেক ক্যাসিং কিন্তু এত সুযোগ সুবিধা থাকে না, এজন্য এই ক্যাসিংটা নিয়েছি। ক্যাসিংটা চয়েস আপনার উপরে। আমরা এটা প্রাইস 2750 টাকা ধরছি। যদি এটার এগেনস্টে আপনার অন্য কোনো ক্যাসিং চয়েস থাকে বা আমাদের কাছে তো আরো ক্যাসিং আছে, আপনি ওটা চয়েস করে নিতে পারবেন। টোটাল বিলটা 85,000 টাকা। কি কি থাকতেছে রিভিশন করার পরে একটু আপগ্রেড বিলে চলে যাব। ক্যাসিং 2750 টাকা, মাদারবোর্ড 14,500 টাকা, গ্রাফিক্স কার্ড 43,000 টাকা, এনভিএমই 3,000 টাকা, আপনার র্যাম প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা, পাওয়ার সাপ্লাই প্রাইস পড়বে 3250 টাকা এবং প্রসেসরের প্রাইস পড়বে 16,000 টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ওয়ারেন্টি পাবেন 3 বছর এবং র্যাম লাইফ টাইম, এনভিএমইটা 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এ হচ্ছে হিসাব। এখানে 85,000 টাকা আসছে, ডিসক্রিপশন দিয়ে দিব। এখন কথায় আসেন, যদি আপনার বাজেট একটু বেশি থাকে, আপনি এডিটর প্রফেশনাল, আপনি প্রফেশনাল গেমার, আপনাকে অবশ্যই 16 জিবি র্যাম নিতে হবে, আপনাকে একটা কুলার নিতে হবে, আপনি জেন 4-এর এনভিএমইটা নেবেন। তাহলে বিল্ডের প্রাইসটা কত আসতেছে দেখেন। যদি একটা 8 জিবি র্যাম এক্সট্রা করেন 2500 টাকা কস্ট বাড়তেছে এবং জেন 4-এর 512 জিবি একটা এনভিএমই প্রাইস পড়তেছে এখানে 6,500 টাকা। তার মানে এই বিল্ডে এনভিএমইতে প্রাইস বাড়তেছে আরও 3500 টাকা। 3500 এবং 2500-তে আপনার কিন্তু অলমোস্ট 6000 টাকা চলে আসছে। আবার আসেন, যদি একটা আফটার মার্কেট কুলার ইউজ করেন তাহলে কিন্তু এই কুলারটার প্রাইস পড়বে 2500 টাকা অ্যান্টেকের, তাহলে কিন্তু অলমোস্ট 8,500 টাকা বাড়তেছে। তাহলে আপনি হিসাব করতে হবে যে যদি আপনি একবারে প্রফেশনালি বিল্ড করতে চান তাহলে আপনাকে 93,500 টাকা খরচ করতে হবে। কিন্তু আমরা যেভাবে বললাম 85,000 টাকার বিল, ওইভাবে বিল্ড করে আপনাকে দেখবেন যে আপনার প্রবলেমটা কতটুকু সলভ হচ্ছে। কারণ 8 জিবি থেকে 16 জিবিতে পারফরমেন্স এফপিএস ডিফারেন্স মাত্র 10%। তাহলে আপনার কিন্তু 8 জিবি দিয়ে কিন্তু ভালো ভালো গেমস খেলতে পারবেন। এডিটিংয়ে আসেন, বেসিক্যালি এডিটিংয়ে প্রবলেমটা হয়, গেমিংয়ে কিন্তু 8 জিবি র্যাম দিয়ে ঠিক আছে, কিন্তু এডিটিংয়ে আপনার র্যামটা 16 জিবি অথবা 32 জিবি লাগবে। আপনি কি কি পারপাস সলভ করবেন এটা নিয়ে আমাদের সাথে ডিসকাশন করবেন। এই পিসি বিলটা যেহেতু আমরা বলছি যে 8 GB RAM, 256 GB NVMe দিয়ে 85,000 টাকা। এখন আপনাদের কিন্তু মনিটর প্রয়োজন আছে 24 ইঞ্চি, যারা এডিটিং করবেন 24 ইঞ্চি মনিটর নেবেন বা গেমিং করলে 24 ইঞ্চি মনিটর নেবেন। আমাদের ভ্যালুটপের একটা মনিটর আছে যেটা 24 ইঞ্চি আইপিএস 100 হার্জের একটা মনিটর, ওটা কিন্তু আমরা অফার প্রাইস করছিলাম 12,200 টাকা। আপনারা কিন্তু এই পিসি বিল্ডের সাথে যদি এই পিসি বিল্ডটা করেন তাহলে আপনাদের কিন্তু আমরা 12,000 টাকায় দিব, যেটা এখন বর্তমান প্রাইস আছে 14,200 টাকা। ওখানেও 2200 টাকা আপনি সেভ পাবেন। চিন্তা করছেন? এই এনভিএমইতেও কিন্তু 1,500 টাকা সেভ আছে। এগুলা কিন্তু আমরা একটা অফার ক্রিয়েট করতেছি, ফুল পিসি বিল্ড করলে এই টাকাটা আপনি সেভ করতে পারবেন। আপনারা আরও একটা দোকান যাচাই করে দেখতে পারেন যে আমাদের প্রাইজিং ঠিক আছে নাকি। যদি প্রাইজিং ভালো হয়, প্রোডাক্ট পছন্দ হয়, চলে আসবেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে, মিরপুর 10 শাহআলী প্লাজা 702 নম্বর দোকান। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দোকানে চলে আসবেন, কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হলো, শেয়ার করবেন যাতে আপনার একজন ফ্রেন্ড সার্কেল ভিডিও দেখতে পারে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে যাবেন এবং শেয়ার করবেন। এবং এই পিসি যারা বিল্ড করবেন তাদের কিন্তু আমরা একটা ওয়েব ক্যাম, যেহেতু 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, একটা ওয়েব ক্যাম ফ্রি দিয়ে দিব এবং একটা অ্যান্টিভাইরাস ফ্রি দিয়ে দিব। 20,000 সাবস্ক্রাইব যারা করছেন, পিসি বিল্ড করতে আসছেন, আপনাদের দোয়ায় আমরা অনেক দূর এগিয়ে গেছি এবং আপনারা আমাদের কাছ থেকে অলমোস্ট আমরা হিসাব করছি যে অলমোস্ট 10,000 প্লাস পিসি আমরা সেল করছি গত 2 বছরে, যেটা রেকর্ড। এবং এই ধরনের পিসি আপনাদের কাছে আমরা সেল করব। আপনাদের গুড কমেন্ট, ব্যাড কমেন্ট সবটাই আমাদের নিতে হয়। আজকে এই ভিডিওর মাধ্যমে সবকিছু বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে যাবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির, চলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।